হ্যালো, আশা করি সকলে ভালো আছো, আমরাও ঈশ্বরের কৃপায় ভালো আছি। আজ ছিল শুক্রবার, আর এই শুক্রবার দুপুরে কী খাবারের আয়োজন করেছিলাম সেটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। প্রথমে দেখো নিয়েছি এক বাটি গরম ভাত, লেবু, কাঁচা লঙ্কা, স্যালাডে নিয়েছি গাজর আর শসা। প্রথম পাতে খাবার জন্য বানিয়েছিলাম নোটে শাক ভাজা, যেটা কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছিলাম। নিয়েছিলাম একদম গরম বেগুন ভাজা, যেটা কিন্তু বেগুন প্রেমীদের কাছে এই দুপুরে গরম ভাতের সঙ্গে খুবই প্রিয় খাবার একটা। তো বেগুন ভাজাও করে নিয়েছিলাম। করেছিলাম কচু দিয়ে চিংড়ি মাছের দম, যাতে আলুও দিয়েছিলাম। টমেটো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন আর গরম মশলা দিয়ে এই কচু চিংড়ি মাছের দম বানিয়েছিলাম, যেটা খেতে বেশ ভালোই হয়েছিল। করেছিলাম মাছের ঝাল, মাছটা ছিল ভাঙড় বাটা। মাছটা দেখো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু লাল করে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজার তেলেই কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে একটু টমেটো দিয়েছি। টমেটোটা নুন দিয়ে অল্প নরম হয়ে গেলে আগে থেকে বেটে রেখেছিলাম সর্ষে, তো সর্ষেটা এখানে দেখো দিয়ে দিয়েছি। বাটি ধোয়া জলও দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু জল অ্যাড করেছি, যেরকম গ্রেভি খাবো সেরকমই জলটা দিয়েছিলাম। ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়েছি। মাছগুলো একটু মানে গ্রেভিটা একটু ঘন হয়ে এলে ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছিলাম এই মাছের ঝালটা। তো এই মাছের ঝালও আজকে আমি লাঞ্চে নিয়েছিলাম। আর নিয়েছিলাম চাটনি। চাটনিটা বানিয়েছিলাম টমেটো আর একটু কাঁচা তেঁতুলের পাল্প দিয়ে, তো সেটা খেতে বেশ ভালো হয়েছিল। কাঁচা তেঁতুলটা সেদ্ধ করে নিয়ে মিশিয়ে নিয়েছিলাম টমেটোর সঙ্গে, চাটনিটা খেতে বেশ ভালো হয়েছিল। আর নিয়েছিলাম এক বাটি টক দই আর এক গ্লাস জল তো ছিলই। তো কেমন লাগলো আজকে আমার এই শুক্রবারের খাবারের আয়োজন আমায় একটা ছোট্ট কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ভালো থেকো সকলে, আজ এই পর্যন্তই, টাটা।